পাথর কেন যাবে? এর সাথে পাথরও যাবে জাহান্নামে, এটা আল্লাহ বলছেন। যাবে জাহান্নামে, এটা আল্লাহ বলছেন। ওখানে সেই সময়ে পাথরের প্রেক্ষাপটটা ছিল, এই জন্য পাথরের কথা উল্লেখ হয়েছে। তবে ওই স্থানে, মূর্তির স্থানে যদি আরো কিছু ব্যবহার হয়ে থাকে তাহলে ওই জিনিসও জাহান্নামে যাবে। যেমন এখনকার বলা যেতে পারে ছবি, এই ছবি ভাগই দিলেন, কোন কোন শ্রেণী জাহান্নামে প্রবেশ করলো। আমরা তো মনে হয় শুধু জানি যে মানুষ আর জিনই জাহান্নামে যাবে, কিন্তু আল্লাহ তাবারক ওয়া তাআলা বিভিন্ন সেক্টরে বিভিন্ন জায়গাতে বিভিন্নভাবে উল্লেখ করেছেন কয়েকটা শ্রেণী জাহান্নামে যাবে। শুধু মানুষ আর জিন নয়, মানুষ আর জিনকে ইবাদতের জন্য আল্লাহ তাবারক ওয়া তাআলা তৈরি করেছেন, এ কথা ঠিক। তবে মানুষ আর জিনের সাথে আরো অনেক বিষয় জড়িয়ে আছে। যেমন মানুষ তো জাহান্নামে যাবে, মানুষকে অপরাধী প্রমাণ করে জাহান্নামে দেওয়া হবে। জিন ও বুঝবে অপরাধী, তাকে প্রমাণ করা হবে, তারপরে তাকে জাহান্নামে দেওয়া হবে। এর সাথে পাথরও যাবে জাহান্নামে, এটা আল্লাহ বলছেন। পাথর কেন যাবে? পাথর এই জন্য যাবে যে পাথরে অনেক যারা মূর্তি পূজক, তারা দামি মূর্তি তৈরির জন্য তারা পাথর ব্যবহার করে। আরও যদি প্রাসঙ্গিক কোনো জিনিস থেকে থাকে যার দ্বারা মূর্তি তৈরি হয়ে থাকে, ওখানে সেই সময়ে পাথরের প্রেক্ষাপটটা ছিল, এই জন্য পাথরের কথা উল্লেখ হয়েছে। তবে ওই স্থানে, মূর্তির স্থানে যদি আরও কিছু ব্যবহার হয়ে থাকে তাহলে ওই জিনিসও জাহান্নামে যাবে। যেমন এখনকার বলা যেতে পারে ছবি, এই ছবিকেও আল্লাহ জাহান্নামে দিবেন যদি কেউ রব হিসেবে তাকে গ্রহণ করে। আর ছবি মূর্তির ব্যাপারে আল্লাহ রাসূল খুব কঠোরতা আরোপ করেছেন। আল্লাহ রাসূল বলছেন যে সবচেয়ে শাস্তি প্রদান করা হবে আল মুসাব্বিরুন, যারা ছবি অঙ্কন করে, ছবি আঁকায়। আপনি একজন এলাকার নেতা বা দায়িত্বশীল, তা আপনার ছবি এলাকাতে হাজারো হাজার ঝুলছে, অথচ আপনি একটা মানুষ। তো আপনার এই ছবি ঝুলানোটা এটা আল্লাহ এবং আল্লাহ রাসূল সাপোর্ট করেন না, কোরআন হাদিস সাপোর্ট করে না। এই ছবি থেকেই মূলত মূর্তি এসেছে। সে সময়ে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের সময়ে একই দিনে পাঁচজন মানুষ মারা যায়, তারা খুব ভালো মানুষ ছিলেন। তো ওই সময়ে ভালো মানুষ পাঁচজন যখন মারা যায়, তখন সে সময়ে তারা ছবি অঙ্কন করতে খুব ভালো পারত।
তখন তারা একটা উদ্দেশ্য নিল যে আমাদের মাঝ থেকে আমাদের সলে মানুষরা যারা ছিলেন তারা তো বিদায় নিয়ে চলে গেলেন, তাহলে এদের অনুসরণ করতে হলে এদের ছবি এঁকে রাখতে হবে, রাখলে তাদেরকে স্মরণ হবে। তখন তারা যেসব কাজকর্ম, ভালো কাজকর্মগুলো করতো সেগুলো আমাদের করতে সহজ হবে। এই জন্য তারা সেই সব ছবি মূর্তি অঙ্কন করে রাখলো। আর তারা আপনার আমার চেয়ে অনেক অনেক ভালো ছবি অঙ্কন করতে পারত। তো তারা এ কাজ করলো। তাদের উদ্দেশ্য হলো একটা, যে তারা তাদেরকে দেখে ইবাদত করবে, তারা যেসব ইবাদতগুলো করত। কিছুদিন কালের প্রক্রমায় সময়ের গতিতে এমন একটা প্রেক্ষাপট চলে আসলো যে তাদেরকে সাজদা করা শুরু করে দিল। একটা পর্যায়ে শুধু তাদের সাজদা নয়, বিভিন্ন দেবদেবীতে ভাগ হতে শুরু হলো। একটা পর্যায়ে এখন দেখতে পাচ্ছেন যে সারা পৃথিবীতে যে কত মাবুদ আছে আল্লাহ ভালো জানে, এটা আমাদের গণনার ভিতরে নয়, বাইরে। তো এইভাবে ছবি মূর্তিগুলো চলে এসেছে। তা আপনি যদি আপনার এই ছবি টাঙিয়ে রাখা হয় আর আল্লাহ রাসূলের পূর্ব সতর্কতা বাণীকে যদি আপনি না করেন, তাহলে বিচারের মাঠে আপনার এই ছবিটাকে আপনাকে বলা হবে আত্মা দিতে, আত্মা দাও, দাও আত্মা দাও, ফানফেক, আত্মা প্রদান করো। আপনি যখন শেষ পর্যন্ত আত্মা প্রদান করতে পারবেন না, আপনাকে পিটানো হবে, বাধ্য করা হবে, কুল্লেফা ওয়া ওদ্দেবা, আযাব দেওয়া হবে, বাধ্য করা হবে। বাধ্য করার পরও শেষ পর্যন্ত যখন পারবেন না, তখন আল্লাহ তাবারক ওয়া তাআলা বিচারের মাঠের সকল মানুষ বুঝতে পারলো নিরুপায়, তখন আল্লাহ তাবারক ওয়া তাআলা নিজে আত্মা প্রদান করবেন। এই আত্মা প্রদানের পরে ওই সব ছবি মূর্তিগুলোকে, ওই সব মূর্তিগুলোকে তখন আল্লাহ জাহান্নামে দেবেন। জাহান্নামে দেওয়ার পরে পরবর্তীতে যারা তার অনুসরণ করত তাদেরকেও জাহান্নামে দেবেন। সম্মানিত দিনী ভাই, এই জন্য এই পাথরও জাহান্নামে যাবে, মানুষ জাহান্নামে যাবে, জিন জাহান্নামে যাবে, অপরাধ যারা করেছে তারা জাহান্নামে যাবে। এটা একটা শ্রেণী। সম্মানিত দিনী ভাই, জাহান্নামে যাওয়ার একটা পর্যায় এরূপ, আল্লাহর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, পুরুষদের ব্যাপারে কথা তো আছেই, নারীদের ব্যাপারে ভিন্ন করে তিনি কথা বলতে গিয়ে বলছেন যে ও জাহান্নামে যারা যাবে তাদের অধিকাংশই নারী। জাহান্নামে যারা যাবে তাদের অধিকাংশই নারী। এমনিতেই হাজারে 999 জন জাহান্নামে যাবে, তা হাজারে 999 জন জাহান্নামে যাবে, তার অধিকাংশ নারী থাকবে। এই কথা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। নারী থাকার কারণ কি? আল্লাহর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো একদিন ঈদুল ফিতরের সালাত হবে অথবা ঈদুল আজহার সালাত হবে, তিনি যাচ্ছিলেন মুসাল্লার দিকে।
তারপরে আল্লাহ রাসূল বললেন মহিলাদেরকে লক্ষ্য করে, তাসাদ্দাক না, তোমরা সাদকা করো। ফাইন্নি উরিতুকুন্না আকসার আহলিন নার, কেননা আমি তোমাদেরকে অধিক অংশই নারীদেরকে আমি জাহান্নামে দেখেছি।